নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। LifeStyle of Ghosh Family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আর এই প্রতিদিনের মতো আজকেও স্নান করে ঠাকুর পুজো করলাম। তো এখনও আমি ওপরেই আছি, ঠাকুর পুজো এখনও কমপ্লিট হয়নি। ঠাকুরকে সেবা দিয়ে তো আপনাদের সাথে একটু কথা বলছি, তারপরে ঠাকুরের সেবা তুলে সব পরিষ্কার করে তারপর নিচের দিকে যাব। তো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করব। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। আর এখন ওয়েদার চেঞ্জ হবার সময়, এখন প্রচণ্ড শরীর খারাপ হচ্ছে প্রতিটা বাড়িতে বাড়িতে। আমাদের বাড়িতে তো সবাই অসুস্থ, আমি থেকে শুরু করে আমার হাজবেন্ড থেকে শুরু করে আমার বাচ্চা সবাই মোটামুটি অসুস্থ আছে। তো শুধু আমার বাড়ি বলে না, মানে যেখানেই শুনছি বা ডাক্তারের ওখানে গিয়েছিলাম বাচ্চাকে নিয়ে, সব জায়গায় একই কথা বা সব জায়গায় একই পেশেন্ট, যে এখন ওয়েদার চেঞ্জের সময় সবারই শরীরটা খারাপ হচ্ছে, বিশেষ করে হজমের প্রবলেম হচ্ছে, পায়খানা বমি হচ্ছে, বা ওয়েদার চেঞ্জ হলে যেটা হয় আর কি। তো ওই জন্য বলবো, আমাদের বাড়িতে তো সবারই মোটামুটি পায়খানা বমির মানে এটা হচ্ছে আর কি, হয়েছে। আর এখন একটু কমেছে, একটু ওষুধ টষুধ খেয়ে একটু কমেছে। আর যেখানেই শুনছি আর কি, আমাদের পাশেও বা দেখে যেখানেই ডাক্তারের কাছে গিয়ে সেখানেও শুনেছি। তো যাই হোক, এখন ওয়েদার চেঞ্জের সময় আমি এটুকুনি আপনাদের বলবো যে আপনারা সবাই খুব সাবধানে থাকবেন। আর দেখতে দেখতে ভালোই গরম পড়ে গেছে, ওই জন্য সবাই খুব সাবধানে থাকবেন, লাইট খাবার খাবেন, সব সময় জল বেশি করে খাবেন, আর জুস এগুলো বেশি করে খাবেন, ফলের রস, জুস এসব বেশি করে খাবেন। আর প্রতিদিন জ্যান্ত মাছের ঝোল বা যারা আর কি মাছ মাংস খান, চিকেন খেলেও প্রচুর একদম পাতলা করে, মাটনটা না খাওয়াই ভালো এখন এতটাই গরমে। গরম তো এখনও শুরু হয়নি তাই এই অবস্থা, আর গরম যখন ঠিকঠাক করে পড়বে তখন তো মানুষের কী অবস্থা হবে জানি না। তো যাই হোক, যত দিন যাচ্ছে তত গরমের তাপমাত্রা প্রচণ্ড বেড়ে যাচ্ছে, ওই জন্য আমাদের সবাইকে সাবধান থাকতে হবে। আর সব সময় নিজের শরীরের দিকে খেয়াল রাখতে হবে, ফ্যামিলি কীভাবে ভালো থাকে সবার দিকে খেয়াল রাখতে হবে। তো যাই হোক, এটুকুনি বলবো যে প্রতিদিন আপনারা সবাই এখন শুক্তো টক এগুলোই বেশি করে খাবেন, আর মাছের ঝোল পাতলা করে বা নিরামিষ হলে সেরকম পাতলা কিছু করে রান্না করে খাবেন সবাই, যতটা আর কি সেফটি থাকা যায়।
আর বারে বারে জল খাবেন, টক খাবেন, টক দইটা প্রতিদিন খাওয়া উচিত। আমি জানি সবাই মোটামুটি জানে, তারপরেও একটু বলছি, বলে রাখছি, কারণ যতটা আর কি মানুষের এখন সুস্থ থাকাটা বিশাল একটা, মানে কি বলবো, বিশাল একটা ব্যাপার। কেউ আর কি সুস্থ নেই, কম বেশি সবাই অসুস্থ, ওষুধ খেয়ে চলতে হয়। আর তার মধ্যে যতটা তেল মশলা কম খেয়ে লাইট খাওয়া যায়, আর যেহেতু প্রচণ্ড গরম এক্ষুনিতেই পড়ে গেছে, তো ওই জন্য যতটা ভালো থাকা যায়, সাবধানে থাকা যায়। তো ঠিক আছে, আপনারা সবাই সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম, তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। তো চলুন এবার ঠাকুর ঘরে ঢোকা যাক। ঠাকুরকে কি সেবা দিয়েছে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো চলুন ঠাকুর ঘরে ঢোকা যাওয়া যাক। এই যে ঠাকুরকে সেবা দিয়ে পর্দা টেনে দিয়েছি। তো এবার ঠাকুরের ঘরে ঢুকবো, ঢুকে করবো যে কি ঠাকুরকে সেবা দিয়েছি। তো রাধে রাধে, হরে কৃষ্ণ। তো এই আমার ঠাকুর ঘর আপনারা আগেই দেখেছেন সবাই। এবার কিন্তু এই দুটো সরস্বতী ঠাকুর আমার, এই যে আগে 2 বছর ধরে 4টে সরস্বতী ঠাকুর ছিল, আর এবার জোড়া সরস্বতী ঠাকুর আছে। আর এখানে তো বাবা ভোলানাথ, মা তারা সবাই আছে, সব ঠাকুরই মোটামুটি আছে। মা লক্ষ্মী, এই যে আমার মা লক্ষ্মী। আর এই আমার রাধা বল্লভ, আমার রাধা রাধে হরে কৃষ্ণ, এই যে আমার রাধা বল্লভ। এখানে আমার গুরু বাবা, শ্বশুর শাশুড়ি। তো এই হচ্ছে আমার ঠাকুর ঘর। আর এই হচ্ছে আমার ঠাকুরকে আজকে ভোগ দিয়েছি। দেখুন এখানে আছে চিড়ে, এই যে চিড়ে আছে, আর নকুলদানা আর তুলসী পাতা। তো আজকে চিড়ে ভোগ দিয়েছি। তো এই ঠাকুরের সেবা কমপ্লিট হয়ে গেছে। এবার এগুলোকে তুলে পরিষ্কার করে তারপরে নিচে চলে যাব। তো চলুন আবার দেখা হচ্ছে পরে। তো বন্ধুরা এখন একটু Chicken Stew করব। বাচ্চা 2-3 দিন ধরে বলছে যে মা একটু Chicken Stew বানাও, Chicken Stew বানাও, তো সে করাই হচ্ছে না। তো আজকে খুব করে ধরেছে, মা একটু করো, তো তাই জন্য একটু Chicken Stew বানাবো। চিকেন এখন আনতে গেছে, আর আমি চিকেন আনতে গেছে ওর বাবা, আর আমি এদিকে সব রেডি করে নিই, কারণ চিকেনটা আসলেই তাহলে করতে পারবো, তাড়াতাড়ি হয়ে যাবে। কারণ রেডি থাকলে, না হলে আবার চিকেন এনে তারপর রেডি করতে গেলে অনেকটাই দেরি হয়ে যাবে। তো যাই হোক, চিকেন আনতে গেছে, এই ফাঁকে আমি সব কিছু রেডি করে নিই। তো চলুন কি কি রেডি করছে আপনাদের সাথে একটু শেয়ার করব, আর কিভাবে চিকেন স্টুটা বানাবো তো আপনাদের সাথে একটু শেয়ার করব। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। তো চলুন এবার একটু ওগুলোকে গুছিয়ে নেওয়া যাক। আর হ্যাঁ, Chicken Stew খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, আর ভালো তো লাগেই, সেই সাথে কিন্তু চিকেন স্টুটা খাওয়া ভীষণই ভালো। খুব একটা হেলদি খাবার, ডায়েটেরও খাওয়া। এটা মানে খেলে পেটের প্রবলেম হলেও এটা খাওয়া যায়, কারণ এটা জাস্ট একদম হালকাভাবে নর্মালভাবে করা হয় চিকেন স্টুটা, এটা ক্ষতি হয় না। কারণ আমার ছেলের একটু পেটের প্রবলেম হয়েছে, তো ডাক্তারবাবু বললেন যে ও চাইলে ও চিকেনটা লাইটভাবে খেতে পারে, অসুবিধে নেই। তো ও একটু চিকেন খেতে ভালোবাসে, মানে ও একটু মাংস খেতে ভালোবাসে, চিকেন খেতে ভালোবাসে। এমনিতেই তো খাওয়া দাওয়া করছে না, তো চিকেন স্টুটা খেতে ওর মন চাইছে, তো একটু একদম ঘরোয়াভাবে হালকা পাতলাভাবেই করে দেবো চিকেন স্টুটা। তো চলুন, আর চিকেন স্টুটা সত্যিই কিন্তু খাওয়া খুবই টেস্টি, সবাই নিশ্চয়ই খেয়েছেন, আর যারা খেয়েছেন তারা অবশ্যই জানেন যে Chicken Stew কতটা হেলদি খাবার আর টেস্টি খাবার। তো যাই হোক, চিকেন স্টুর জন্য সব কিছু রেডি করে নিই। তো বন্ধুরা, এখানে একটু আজকে Chicken Stew বানাবো। তো Chicken Stew বানানোর জন্য এখানে একটু পেঁয়াজ নিয়ে নিয়েছি, আলু নিয়ে নিয়েছি, লঙ্কা নিয়ে নিয়েছি। তো এগুলো একটু কেটে নেব। তো চলুন চিকেন স্টুটা আজকে কিভাবে বানাবো আপনাদের সাথে শেয়ার করব, তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। তো এগুলো কেটে নিই। তো এই চিকেন স্টুর জন্য কিন্তু সব কিছু আমি কেটে গুছিয়ে নিয়েছি রেডি করে। তো চলুন কি কি রেডি করে নিয়েছি আপনাদের সাথে শেয়ার করি। তো এই ফার্স্টে যেটা এখানে কেটেছি, এই যে আলুটা এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো এর সাথে কিন্তু গাজর, বিনস এগুলো দেওয়া যায়, কিন্তু আমার গাজরও নেই, বিনসও নেই, ওই জন্য দিতে পারছি না। আর পেঁপেও দেওয়া যায়, তো আমার ছেলে আবার এগুলো খেতে ভালোবাসে না, ওই জন্য আর নেইও, থাকলে একটু দিয়ে দিতাম। আর এখানে নিয়েছি এই যে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর যেহেতু বাচ্চারা খাবে ওই জন্য ওরা বেশি ঝাল খায় না, তো যে কোনো এই একটা কাঁচা লঙ্কা নিয়েছি, আর ঝাল দেবো না, আর একটু গোলমরিচের গুঁড়ো দেবো ওই জন্য। তো এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, এখানে নিয়েছি একটা কাঁচা লঙ্কা, এখানে নিয়েছি দুটো তেজপাতা, আর এখানে নিয়েছি গোটা এলাচ, লবঙ্গ আর ডালচিনি। এলাচগুলোকে ফাটিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি টমেটো কেটে নিয়েছি একটা, আর এখানে আদা রসুন বাটা আছে, আর এখানে আছে বাটার, আর এখানে একটু গোলমরিচের গুঁড়ো, একটু জিরার গুঁড়ো, একটু ধনিয়ার গুঁড়ো দেবো। তো এই এবার চিকেনটাকে আমি রেডি করে নেব। মশলাগুলো মোটামুটি রেডি হয়ে গেছে, এবার আমি চিকেনটাকে রেডি করে নেব।
নিয়ে নিয়ে এসছে। তো চিকেনটা খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এখানে লেগ পিস আছে, আর লেগ পিসের আগের পিসটা আছে। তো যাই হোক, এখানে প্রায় 1.5 কিলোর মতো চিকেন আছে, 1 কিলোর বেশি হবে, 1.5 কিলোর কাছাকাছি প্রায়, অনেকটাই চিকেন আছে। তো এই চিকেনটাই করব, আর এই আলু আর এগুলো তো দেখিয়েই দিয়েছি। তো চলুন এবার চিকেন স্টুটা বসানো যাক। তো করার জন্য আমি নিয়ে নিয়েছি যে প্রেশার কুকার, তো এই প্রেশার কুকারের মধ্যেই করব। তো চলুন এবার বসানো যাক। যে প্রেশার কুকার বসিয়ে দিয়েছি গ্যাসে, গ্যাসটা জ্বালিয়েও দিয়েছি। তো এবার প্রেশার কুকারের মধ্যে এক এক করে সব কিছু দিয়ে দেব। তো ফার্স্টে যেটা দেব সেটা হচ্ছে এই যে বাটার। তো ফার্স্টে আমি বাটারটা দিয়ে দেব। বাটারটা আমি অনেক আগে বের করে রেখেছিলাম, ওই জন্য আর কি সহজেই গলে গেছে। এবার ওই পুরো বাটারটা দিয়ে দেবো, বেশিটা দিয়ে দেবো আর কমটা রেখে দেবো, নামানোর আগে দিয়ে দেবো। তো পুরো বাটারটাই আমি দেবো। তো এই বাটারটা দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে নেবো। এবার এর মধ্যে যেটা দেব সেটা হচ্ছে এই ফোড়নটা, এই যে গোটা গরম মশলার ফোড়ন। আর দিয়ে দেব তেজপাতা, এক এক করে সবকিছু দিয়ে দেব। আর দিয়ে দেব এই যে আদা রসুন বাটা, সবকিছু দিয়ে দেবো। দিয়ে দেবো এই যে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা সব একসাথে দিয়ে দিলাম। এই যে সবকিছু একসাথে দিয়ে দিয়েছি। এটা তো হলুদ ছাড়া রান্না হবে, তো দিয়ে একটু সুন্দর করে মিক্সড করে নেব। তো আর একটু সুন্দর করে মিক্সড করে নিয়ে একটু হালকা করে ভাজা ভাজা মানে মশলাটা কষে নিয়ে তারপরে চিকেনটা দিয়ে দেব। তো এই মশলা কিন্তু মোটামুটি কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে চিকেনের আগে দিয়ে দেবো আলু, আলুটা আগে দিয়ে দেবো, দিয়ে আর একটু নেড়ে চেড়ে নেব। এর মধ্যে পেঁপেটা দিলে খুব ভালো হয়, তো পেঁপে নেই আমার, শেষ হয়ে গেছে। গাজর পেঁপে এগুলো দিলে খুব ভালো হয়। তো এই একটু নেড়ে চেড়ে নিয়ে এবার এর মধ্যে চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা ধুয়ে রেখেছি আমি, চিকেনটা দিয়ে দিলাম। তো এই চিকেনটা দিয়ে আর নুনটা দিয়ে একটু ভালো করে মোটামুটি একটু কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু ধনিয়ার গুঁড়ো, ওই এক চামচের মতো একটু ধনিয়ার গুঁড়ো দিলাম, আর দিয়ে দেবো এক চামচের মতো, এক চামচের থেকে একটু বেশি দেবো একটু জিরার গুঁড়ো। তো আরেকটা জিনিস দেব, সেটা হচ্ছে একটু গোলমরিচের গুঁড়ো। তো এই যে একটু দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো।
এটা হচ্ছে আমিও খাবো,
হ্যাঁ, তাই জন্য আমার মাম্মাম খাবে। এই যে সায়নবাবু চেয়ার নিয়ে ওপরে উঠে গেছে, কি দেখার জন্য ওপরে উঠে গেছে কিভাবে করছি আমি।
আমি দেখার জন্য।
তো এইভাবে আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে জল ঢেলে দেবো।
এটা কি বলে? ব্ল্যাক কালার ওটা কি বলে?
এটা বলে Chicken Stew. ঠিক করে তো এই চিকেনটা খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিই। হাত উঁচু করো।
আরে তাহলে আমিও খাবো, আমি ক্যামেরা তোলে আছি।
হ্যাঁ, তুমি হাতটা উঁচু করে সুন্দর করে ধরো, এরকম করে ধরো। হ্যাঁ
আমি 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 ওই জন্য আমি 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 রেডি হয়ে আছি ওই জন্য খাবার জন্য।
হ্যাঁ, সায়নবাবু কিন্তু ক্যামেরা ধরছে, ও খাওয়ার জন্য রেডি হয়ে আছে, ওই জন্য ক্যামেরা ধরে আছে,
আমাকে দেখে নেন, তোমরা ভুলে যান না,
ওইভাবে দেখতে পারে না।
আমাকে ভুলবেন না কিন্তু, আমি তো মার সাথে আছি।
আচ্ছা, তোমাকে কেন ভুলবে? তো ক্যামেরা ঠিক করে ধরো, ঠিক করে ধরো। হ্যাঁ, হাত অত নাড়ায় না। তো এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিন্তু জল।
জল আমাকে তো বলেছিল জল দেবে,
তো এই যে জল দিয়ে দিলাম।
এবার কি দেবে?
তুমি শুধু ক্যামেরাটা ধরে রাখো,
এবার কি দেবে মা?
আর কিছুই দেবো না।
এবার কিছু দেবে না, এবার ঢাকনা আটকাবে।
এবার ঢাকনা আটকে দেবো। হ্যাঁ, তুমি ঠিক করে ধরো, এদিকে ধরো ঠিক করে, হাতটা এরকম করো। সায়নবাবু ক্যামেরা ধরছে, ওই জন্য আপনারা একটু মানিয়ে নেবেন। হাত বেশি নাড়িও না,
দেখতে পেয়েছেন তো আমি মুখটা একা একা খেয়েছি,
ক্যামেরার মধ্যে দুষ্টু করে না।
দুষ্ট করবো না কোনো।
সুন্দর করে ধরো, দেখতে পাচ্ছে না তো বন্ধুরা।
বন্ধুরা দেখতে পাচ্ছে না, তুমিই দেখো, দেখো
হ্যাঁ, তুমি ধরো।
ধরে আছি ভালো করে।
তো এই আমি জল কিন্তু দিয়ে দিয়েছি, এই যে
জল দিয়ে দিচ্ছে মা।
দাও আমার কাছে দাও। তো জলটা দেখুন কতটা দিয়েছি, এই যে জলটা দিয়ে দিয়েছি। এবার আমি ঢাকনাটা বন্ধ করে দেব। এই হ্যাঁ, প্রেশার কুকারের ঢাকনা কিন্তু বন্ধ করে দিয়েছি। এবার আমি গ্যাসটা জোর বাড়িয়ে দিলাম, দিয়ে এখানে এই 3টে 4টের মতো সিটি মেরে নেব। 3টে 4টের মতো সিটি মেরে নিলেই কিন্তু আমার চিকেন স্টুটা রেডি হয়ে যাবে। তারপরে একটু বাটার দেবো, দিয়ে নামিয়ে দেবো। গরম মশলা দিলে হয় একটু, না দিলেও হয়। তো দেখি কি করি। তো যাই হোক, আগে 4টে 5টা সিটি মেরে নিই।
এই যে আমার চিকেন স্টুটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি ওই 4টে 5টার মতো সিটি মেরে নিয়েছি। তো এবার চিকেন স্টুটা খুলবো, খুলে দেখবো কেমন হয়েছে। গ্যাসটাও বন্ধ করে দিয়েছি। তো চলুন খুলে দেখে নিই। এই যে বন্ধুরা, এই যে ঢাকনাটা খুলে দিয়েছি। তো এই আমার Chicken Stew কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই যে, তো এর মধ্যে এখন যেটা দিয়ে দেবো সেটা অল্প একটু বাটার দেবো, আর বেশি দেবো না, অল্প করে একটু দেবো। এই জাস্ট এইটুখানি দিলাম। আর দিয়ে দেবো অল্প একটু গরম মশলা।
হাতে করে জল দিয়ে
হ্যাঁ দেবো। তো এই এবার দিয়ে দেবো এর মধ্যে একটু গরম মশলা।
গরম মশলা দিয়ে আমাকে খাওয়াবে, গরম মশলা দিয়ে আমাকে খাওয়াবে।
গোটা আছে গরম মশলা, এটা দিলেও হয় না দিলেও হয়। তো আমি হ্যাঁ তারপরে মামামকে খেতে দেবো, খুব জোরে খিদে পেয়ে গেছে। তো এই যে চিকেন স্টুটা কিন্তু আমার রেডি হয়ে গেছে, কমপ্লিট। তো বন্ধুরা এই যে Chicken Stew বানিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার একটু বেরোচ্ছি, এমনি একটু বেরোচ্ছি ঘুরতে। তো কোথায় যাব জানি না, কোথায় যাব বলতে এমনি একটু ঘুরতে যাচ্ছি জাস্ট। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। এই বেরোবো এবার, এমনি বাইকে যাচ্ছি একটু ঘুরতে। মামাম বলছে একটু ঘুরতে যাবে, তো তাই জন্য। তো চলুন যাওয়া যাক। তো এই বেরিয়ে পড়েছি রাস্তায়, ওদিকে বাইকটা রেডি করছে, আসছে। তো এমনি একটু ঘুরতে যায় বেরোলাম, কারণ বিকালবেলা, কারণ বিকালে একটু মাঝে সাঝে ঘুরতে গেলে বেশ ভালোই লাগে। আর মামামকে পড়াতে চলে আসবে, ওই জন্য বেশিক্ষণ থাকবো না, এমনি জাস্ট একটু বাইকে করে ঘুরে আসি। তো বেশ বিকালে ভালোই লাগে যেতে। এখন বসন্তের কোকিল ডাকছে, কি সুন্দর, শোনা যাচ্ছে কিনা জানি না, তো কি সুন্দর কোকিল ডাকছে, খুব ভালো লাগছে। তো চলুন একটু ঘুরে আসা যাক। তো এই বাইকে বসে পড়েছি, তো এখন একটু যাচ্ছি, আমার পাশে একটা বাড়ি আছে, তো ওখানে যাচ্ছি। যেহেতু চাবি আনিনি কিন্তু ভিতরে ঢুকতে পারবো না, তো এমনি একটু বাইরে দিয়ে দেখে যাই। তো পাশেই, বেশি দূরে না, এই 2-3 মিনিটের রাস্তা বাইকে। তো এই যে চলে এসেছি আমার বাড়ি। এই যে গেট, এই যে গেট,
এই জায়গায় আমি জঙ্গল হয়ে গেছে।
পুরো জঙ্গল হয়ে গেছে। ওই যে, এই যে নারকেল গাছ আমার, ওই যে আম গাছে কত আম ধরেছে। একদিন আসবো, এসে আপনাদেরকে দেখাবো। আমার ছাদে একটা আম গাছ আছে, খুব সুন্দর আম হয়।
একদিন না কালকে, ওমা একদিন না কালকে,
হ্যাঁ হ্যাঁ, কালকে আসবে? আচ্ছা ঠিক আছে।
আমি অনেকদিন
তো যাই, এবার একটু ঘুরে আসি। ভিতরে তো ঢুকতে পারবো না, চাবি আনতে ভুলে গেছি।
তো এবার যাই গিয়ে ঘুরে আসি। একদিন আসবো, এসে আপনাদের সাথে শেয়ার করবো, আপনাদেরকে দেখাবো যে এখানে একটাই আম গাছ আছে আমার, তো খুব সুন্দর কিন্তু আমটা হয়, আমটা খুব সুন্দর। তো কতটা কি ধরেছে না ধরেছে এখনো জানিই না, কারণ মানে আসা হয় না, অনেক দিন আসা হয় না, তো আসতে হবে দেখি। তো এই যে আমরা মেন রোডে চলে আসলাম, তো খুবই সুন্দর লাগছে বিকেলবেলা ঘুরতে। আর ওই যে হ্যাঁ হ্যাঁ সামনে দেখছি, পিছনে কি সুন্দর সূর্য আমাদের সাথে সাথে যাচ্ছে। তো এই যে আমরা মেন রোডে চলে এসেছি, হাইওয়ে আমাদের এখানে কল্যাণী রোড হাইওয়ে।
ভালো আছে। আমাকে না, আমাকে তো কবে দেখেছে, আমি ও আমার সাথে দেখা করে, ও আমার সাথে লাইক করে। দেখো, হচ্ছে স্কুল হচ্ছে এইটা রথলা।
কি সুন্দর লাগছে মাঝখান দিয়ে এই রাস্তা, আর একদম মাঠ, কি সুন্দর সবুজে সবুজ, মাঠে গরুও বাঁধা আছে এদিকে, খুব সুন্দর লাগছে। আর বিকেলবেলা বেশ বাইকে ঘুরতে হেভি লাগে গ্রামের দিকে। ওরে বাবা, একটা কলার কাঁদি দেখো, ডয়রার কলার কাঁদি, চিনে ডয়রা, কি সুন্দর হয়ে আছে।
খুব সুন্দর লাগছে ঘুরতে, হেভি হেভি লাগছে। মাম্মাম কেমন লাগছে বল মাম্মাম? হেভি। হ্যাঁ, কি সুন্দর আম হয়ে আছে গাছে, ভরে আম হয়ে আছে। এটা একটা আমড়া গাছ না কি গাছ?
হচ্ছে সবে আমাদের
আমড়া হচ্ছে।
আমাদের বাড়িতে নিয়ে যাবে।
বাহ, কি সুন্দর সব এ হয়ে আছে। এই যে ধান, ধান বাগান। ও মাই গড, গ্রামের কথা মনে পড়ে গেল। হ্যাঁ, গ্রামের কথা মনে পড়ে গেল। কি সুন্দর ধান বাগান দেখুন, কতটাই বড়। এই যে বিকালে কি সুন্দর একটু ঘুরতে এসেছি, তো কি সুন্দর লাগছে। মাঠের মধ্যে গরু ঘাস খাচ্ছে, ওদিকে বগও আছে। খুব সুন্দর লাগছে পরিবেশটা, একদম গ্রাম্য পরিবেশের মধ্যে এসেছি, তো ভীষণ ভীষণ ভালো লাগছে।
তুই একা একা বাড়ি যেতে পারবি? হুম, যেতে পারবি না?
না, এটা কি কুকুর নাকি? কুকুর না, মা। না,
এটা সে পানি ফল গাছ না? না না, এমনি
বর্ষাকালে পানি পাবে।
বাবা, কোন লাইন আমার দেখতে যাবে আমার কাছে।
বাঁশ বাগান, বাঁশঝাড়, পুরো বাঁশ আর বাঁশ, প্রচুর বাঁশ, বড় বাঁশ বাগান এখানেও আছে।
আমার ফুল
এই যে বড় বাঁশ বাগান,
আবার স্কুলে টাকা দিতে হবে।
কত টাকা
পুকুর একটা, কত বড় পুকুর।
আজকে?
রেজাল্ট বেরোলে দিতে হবে। পড়াশোনা তো করিস না, শুধু টাকাই খারাপ।